টাকা
গান চলো পিছনে ব্যাকগ্রাউন্ড।
পঞ্চপাণ্ডব বন্ধু বান্ধব মিলে এত
সাসো কি মালা, বান্ধবীর বিয়ে আমাদের, বান্ধবী ধন্যবাদ দিয়ে আমাদের এইটুকু আর কিছু না। ইয়ে
ওটা কাঠেরটাই বেশি।
লুক আসে না
বান্ধবী।
ইটিং রাইস ব্রো।
খা খা খা।
Hello everyone, welcome back to another vlog. আজকে চলে এসেছি আরও একটা বড় ভিডিও নিয়ে। আজকে আমার একদম পুচকে পুচকে বেলার বন্ধু বান্ধবীরা মিলে আমাকে আইবুড়ো ভাত দেবে। আর এটা হচ্ছে আমার আইবুড়ো ভাত পর্ব টু। দশ দিনের মধ্যে বিয়ে ঠিক হলে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে আইবুড়ো ভাত খাওয়ার সংখ্যা কতটা কম থাকে। তবুও আমি যথেষ্ট প্রায় তিনটে চারটে আইবুড়ো ভাত খেয়েছি এই কয়েকদিনের মধ্যে, সময় মেনটেন করে বিয়ের যাবতীয় সমস্ত কেনাকাটা করে। তো আমাদের বাড়ির পাশেই যেহেতু আইবুড়ো ভাতের আয়োজনটা করা হয়েছিল সেই জন্য আমি আসতে পেরেছি। দূরে হলে সত্যি আমার পক্ষে সময় বের করে আসা সম্ভব হতো না। আর এরা সবাই জেনে শুনেই আমার জন্য কাছেই আয়োজন করেছে। এখানে কিন্তু আমার একদম ছোট কিন্ডারগার্টেন স্কুলের থেকে শুরু করে একদম উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল অবধি সমস্ত বন্ধু বান্ধব, মানে যতগুলো বন্ধু বান্ধব আমার ছিল কিন্ডারগার্টেন স্কুলের থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্কুল পর্যন্ত, সেখানের মধ্যে টুকটাক পাঁচ ছটা বন্ধু বান্ধব মিলে আজকে আমাকে আইবুড়ো ভাত দিচ্ছে। আর এটা হচ্ছে শাশ্বতী, আমার ভীষণই কাছের।
মাংস খাওয়া হচ্ছে গাইস। খা খা।
ওর সাথে আমার যে কত গন্ডগোল হতো স্কুলে, কত মুখ মানে মুখ ঝামটি দিতাম, সবাই সবাইকে হিংসুটে বানা করতাম, কুটনামি বানা করতাম, কিন্তু তাও ওর সাথে আমার ভীষণ ভালো বন্ডিং। আর এরা তো আমার সব পাড়ার ছেলে, এই দুটোই আমার পাড়ার ছেলে। আর তিনটে বন্ধু ছিল, তিনটেই আমার পাড়ার ছেলে। আমরা এক পাড়াতেই সবাই থাকি, সেই জন্য আমাদের সময় বের করতে বেশি একটা অসুবিধা হয়নি। তো আজকে দুপুর থেকে বিকাল অবধি কিছুটা সময় ওদের দিয়েছিলাম, যে সময়টা আমার ভীষণ ভালো কেটেছে, জীবনে না ভোলার মতো একটা সময় সত্যি কাটিয়েছি। ওরা সবাই মিলে আমার জন্য কত কিছু আয়োজন করেছে। ওরা কেউই সেরকম ভালো রান্না করতে পারে না, আর তমা তো শ্রাবণ মাসে আমিষ খায়ও না, তার সত্ত্বেও ও অনেক কিছু রান্না করেছে সবার জন্য। রান্না মানে খাবার খায় না, তার সত্ত্বেও রান্না করা কতটা কঠিন আশা করি তোমরা যারা করো তারাই বোঝো। তো তোদের সবাইকে জানাই অনেক অনেক thank you. আর এখানে ওরা এখন আমাকে একটা শাড়ি দিচ্ছিল, আমি এটা একদমই আশা করিনি আর আমি এটা নিতামও না, কিন্তু ওরা অনেক কষ্ট করে নিয়ে এসছে বলে আমি সবার কাছ থেকে শাড়িটা উপহার নিলাম। আর সবাই বলছিল শাড়িটা পরার জন্য জোর করছিল, সেই জন্য আমি এই ড্রেসের উপর দিয়ে শাড়িটা পরেছি। একটা বন্ধু আছে, ও আমাকে হচ্ছে ব্লাউজ আর হচ্ছে আমার শাড়িটা বাড়ি থেকে এনে দিয়েছিল, কিন্তু আমি পরিনি।
টাকা
এর উপর দিয়ে কোনো মতে শাড়িটা পরে আমি খাবারটা খেয়েছি, কারণ বাড়িতে গিয়ে না আবার বেরোনোর একটা মানে তাড়া ছিল।
একটু নাচ।
ঠিক আছে, আমার বিয়ে হচ্ছে, আমি কেন নাচবো? এই নাচটা তোর, কেউ এই নাচটা তোর।
ভিডিও করলে ভাই নাচতে হবে।
এ, ওকে কি সুন্দর লাগছে দেখে দেখে।
না সত্যি কথা তুমি হেবি সুন্দর
এ, আমি বলেছি পাঁচটা
বান্ধবী
সুন্দর একটু বসতো
শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছে। আর ওরা না এতক্ষণে রান্নাবান্না কমপ্লিটও করে নিয়েছে। কী কী আছে চলো বলে দিই। এখানে ফ্রাইড রাইস করেছে, এখানে পনির আছে, যেহেতু বললাম আমার একটা বান্ধবী শ্রাবণ মাস বলে আমিষ খায় না। এখানে রয়েছে স্যালাড, আর রয়েছে এখানে পাঁচ পাঁচ রকমের মিষ্টি রয়েছে আমার জন্য, আর আরও সবার জন্য লট চমচম রয়েছে। আরও এদিকে চিকেনটা রান্না হয়েছে, সেটা এখন উনুনে রয়েছে। তো আর চিকেনটাও মানে সব রান্নাগুলো যে ওরা করেছে সত্যি আমি দেখি অবাক হয়ে গেছি। কারণ ওরা কোনোদিনও মানে আমরা যখন স্কুল লাইফে বসবাস করতাম তখন মানে কেউই রান্নার কাছে যেত না, তো তারা এরকম রান্নাবান্না করেছে, সত্যি আমি ভীষণ অবাক হয়েছি।
এ আমি না খুব ভালো ভিডিও ভিডিও করতে পারি না, অনির্বাণ কর তো ও ক্লিপগুলো নে।
এখানে সবাই এখন আমার খাবারটা গুছিয়ে দিয়েছে।
ওটা কাঠেরটাই বলবো,
তো এখন ওই মোটামুটি দুটো আড়াইটে মতো বাজে। সবাই আবার বাড়িতে গিয়ে স্নান দান করে এসেছে, মানে যে বন্ধুগুলোর বাড়ি কাছে তারা স্নান টান করে এসেছে, তারপরে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে বসবো।
ভালো আছে যা। এ ধর না, তুই ধর, শুভম, তুই ধরলে ক্যামেরার ছবি তুলবি।
তুই আবার ওতে হাত দিস? হ্যাঁ,
কি আমাদের জন্য কি বাড়িটা তৈরি হয়েছিল নাকি? ছখানা চেয়ার, ছখানা ইয়ে।
না না, তৈরি হয়েছে, সব আটকে গেছে।
আমার মা তোদের অ্যারেঞ্জমেন্ট দেখে কান্না করে দিচ্ছে।
আরে কে দিয়ে না।
আরে স্যালাডের ওপর রেখে দে না।
হয়েছে?
না, এবার বস।
যাবো।
এ দাঁড়িয়ে একটু আশীর্বাদ করতাম।
আমি সঙ্গ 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 বাজছে।
হ্যাঁ হ্যাঁ, এই না তাহলে তাকা আমাদের দিকে তাকিয়ে ওরকম কর। এই ওই একটা ছবি তোল দাঁড়িয়ে আয়, ঠিক আছে?
একটা একটা কাজ কর, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি কিন্তু ছবি তুলছি না, ভিডিও করছি।
এই না না না, তাই এরকম বয় পিছনটা দাঁড়া, পিছনে পিছনে ভিডিওটা বন্ধ কর না। হ্যাঁ চলো, পিছনে ব্যাকগ্রাউন্ড।
পঞ্চপাণ্ডব বন্ধু বান্ধব মিলে এত কিছু অ্যারেঞ্জ করেছে।
সাউন্ডটা কমিয়ে দে।
এখানে রয়েছে ফ্রাইড রাইস, স্যালাড, এখানে রয়েছে পনির, চিকেন, আর এখানে রয়েছে মিষ্টি।
আরে দেয়ালে যেখানে খুশি ঘরে
এত কিছু অ্যারেঞ্জমেন্ট এরা করেছে শুধুমাত্র এইটুকু সময়ের মধ্যে। তো নিজেকে একটু দেখাই
ঠিক আছে।
দে, ক্যামেরাম্যানকে দেখাই। এই হচ্ছে ক্যামেরাম্যান, সব আমার ছোটবেলার বন্ধু বান্ধব। এরা শুধুমাত্র বাড়ির কাছে করছে বলে আমি আসতে পেরেছি, দূরে হলে যেতে পারতাম।
মানে এটা হলো অন্যদের
ও এরকম একটা বন্ধু থাকলে আর সার্ভ করার লোক লাগবে না।
আরেকটু দে, আরেকটু দে, আরে আরেকটু দে, আরে দে, আরে এ আদিস আমাকে আদিস না।
আরে শ্বাস নেই। হ্যাঁ নকশা কম বল ভাই,
আরে আমি খেতে আমি নেবো, আমি নেবো, আমার তো তোমার মতো কেস না, আমি নিয়ে নেবো। এই তো গুড।
নষ্ট করিস না ভাই, কেউ নষ্ট করিস না, সবাই দিচ্ছে।
বন্ধু
এগুলো
করবো, তোরা সবাই কর, সবার এক এক বাইট তুলবো আমি।
একদম
আমি জানিস তো পনির খাই না, আমি তাও খাচ্ছি এখানে।
ভিডিও অন হচ্ছে না,
ক্যাটারিং ভালো না,
ভালো,
ভাত আছে সবার খেতে হবে কিন্তু নকশা না। খাস পরে শোন, এই কটা শেষ করি, পরে বলবি আমার নেই, তুই বলবি যে আমি নেবো না ভাত, পরে আর দুবার
তোরা বাড়ি নিয়ে যা। শুরু কর, শুরু কর। আরে আমি কন্টেন্ট ক্রিয়েটার, শুরু কর।
দিয়ে দিচ্ছি সবাই রে।
এ নীলু শুরু কর, নে নে নে।
হ্যাঁ করে দিচ্ছি তো।
এটা রেখে দে, পরে লাগলে বা নিয়ে নেবো।
ওয়াও, এসে আস, গালে নে।
এ বসে তুই মাংস
আমি ইমোশন ঢালছি।
হ্যালো গাইস, বন্ধু রসুনটা কেন
আছে আছে রসুন আছে, চিন্তা করিস না।
কমায় দে।
তো আমার আচ্ছা দেখি
বন্ধু লাস্টে কি গান মনে আছে?
লাস্টে কি খায়।
কি কাজ মনে আছে?
ও
এইটা নামাতে
আমাদের পাঁচ ছশো।
eating rice bro, good good nice food.
খা খা খা। ওহো,
প্রথমে মুখে রাখবি।
এই তোমার হবে।